কর্মী প্রশিক্ষণে প্রধান অতিথি জামায়াত ঘোষিত প্রার্থী জননেতা মতিউর রহমান। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. বুধবার ১৯ মার্চ ২০২৫ ইফতার পূর্ব জামাত ইসলামী বীরগঞ্জ উপজেলা আমির জনাব কারি আজিজুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন দিনাজপুর ১ আসনের Jamaeti Islami কর্তৃক ঘোষিত সম্ভাব্য এমপি প্রার্থী জনাব মতিউর রহমান। উক্ত প্রশিক্ষণ প্রোগ্রামটি উপজেলা শাখার উদ্যোগে কয়েক শত কর্মীদেরকে নিয়ে বীরগঞ্জ সরকারি কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। ইনফাক ফি সাবিলিল্লাহ বিষয়ের উপর আলোচনা করেন শ্রমিক কল্যাণ ফেডারেশন জেলা সভাপতি জনাব জাকিরুল ইসলাম। ব্যক্তিগত রিপোর্ট সংরক্ষণ পদ্ধতি সম্পর্কে আলোচনা করেন জেলা অফিস সেক্রেটারি শহীদুল ইসলাম খোকন। গ্রুপ আলোচনা করেন সাবেক সেক্রেটারি ও উপজেলা ভাইস চেয়ারম্যান বর্তমান নায়েবে আমির AKM কাউসার সহ উপজেলা কর্মপরিষদ সদস্যগণ। আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে তাদের মনোনীত প্রার্থীর বিজয় নিশ্চিত করতেই তারা ব্যাপক তৎপরতা চালিয়ে যাচ্ছেন। MHR News.